কন্যা রাশি বা লগ্নের জাতকদের যদি বর্তমান সময়কে পর্যবেক্ষণ করতে হয়, তো দেখা যাচ্ছে কন্যা রাশি বা লগ্নের যে রুলিং প্ল্যানেট বুধ এই মুহূর্তে তৃতীয়ভাবে মঙ্গলের সাথে অবস্থান করছে। তাই কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের স্কিন রিলেটেড কোনো ডিজিজ থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং এই তৃতীয়ভাবে মঙ্গল আর বুধ নবম ভাবকে দৃষ্ট করছে। কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং বিশেষভাবে লোয়ার পোর্শন অফ the বডিতে কোনো অপারেশন থেকে কন্যা রাশির পিতাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ভাবে রবি আর শুক্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং রবি দ্বিতীয়ভাবে নিচস্থ অবস্থায় অবস্থান করছে। তাই কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের চোখের কোনো সমস্যা বা কনজাংটিভাইটিস থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং দ্বিতীয়ভাবে যেহেতু রবি আর শুক্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, তাই কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের সাইনাস রিলেটেড কোনো হেডেক বা মাথার যন্ত্রণা কিংবা মাইগ্রেন রিলেটেড কোনো হেডেক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এবং এই রবি আর শুক্র যেহেতু অষ্টম ভাবকে দৃষ্ট করেছে, তাই কন্যা রাশির জাতিকাদের গাইনোকোলজিক্যাল রিলেটেড কোনো সমস্যা থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। চতুর্থ ভাবের কারক গ্রহ বৃহস্পতি এই মুহূর্তে পুনর্বসু নক্ষত্রতে একাদশভাবে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে। তাই কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের আগামী 2 মাসের মধ্যে নতুন প্রপার্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং নতুন গাড়ি হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে এবং কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের আগামী 2 মাসের মধ্যে আয় ভাগ্য যথেষ্ট ভালো শো করছে এবং যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত আছেন, ইন্স্যুরেন্স সেক্টরের সাথে যুক্ত আছেন কিংবা ফিন্যান্স রিলেটেড কোনো সেক্টরের সাথে যুক্ত আছেন, তাদের কর্মক্ষেত্রে প্রমোশন ইন্ডিকেট করছে। কিন্তু যারা IT সেক্টরের সাথে যুক্ত আছেন, তাদের এই মুহূর্তে কিছু সমস্যা ইন্ডিকেট করছে, সেটা আফটার ডিসেম্বর 2025 সেটা অনেকটাই কিন্তু ঠিক হয়ে যাবে। কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা যেটা করতে পারেন সেটা হচ্ছে রোজ মাতা ত্রিপুর সুন্দরীর বীজমন্ত্র 108 বার করে জপ করতে পারেন। মন্ত্রটি হলো ওং ওয়েং ত্রিপুরা দেবৈ বিদ্মহে ক্লিং কাম ঐশ্বর্যৈ ধীমহি সৌ তন্ন ক্লিন্নে প্রচোদয়াৎ ওং। ওং ওয়েং ত্রিপুরা দেবৈ বিদ্মহে ক্লিং কাম ঐশ্বর্যৈ ধীমহি সৌ তন্ন ক্লিন্নে প্রচোদয়াৎ ওং। এই জপটি 108 বার করে করলে চার্টের যে খারাপ প্রভাব সেটা অনেকাংশে কমে যাবে। আর পারলে ডান হাতের লিটিল ফিঙ্গারে একটি ব্রাজিলিয়ান এমারেল্ড ধারণ করতে পারেন 3 থেকে 3.5 রতি, তাহলে চার্টের যে নেগেটিভ এফেক্ট সেটা অনেকাংশে কমে যাবে।